হ্যালো বন্ধুরা, আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আমি সেজেগুজে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আজকে আমি যাচ্ছি মায়াপুরে। এই তো কদিন আগে মায়াপুর থেকে ঘুরে আসলাম, আবার মায়াপুরে যাচ্ছি কেন এটাই ভাবছো তো? আমি মায়াপুরে প্রায়ই যাই, কারণ আমার ভগবান তো কৃষ্ণ। কৃষ্ণ আছেন যেখানে সেখানে তো মন বারবার টানবেই। আজকে আমার মায়াপুরে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে এসেছি। আর কৃষ্ণ না চাইলে তার ভক্ত হওয়া যায় না, বা তার স্থানে বারবার আসাও যায় না। এটার জন্য কিন্তু ভাগ্য লাগে। কৃষ্ণ যদি না চান তাহলে কখনোই কেউ তার ভক্ত হতে পারে না। এই দেখো, আমরা গোশালার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা কিন্তু পায়ে হেঁটে গোশালায় গেছি। আমার হাঁটতে খুব ভালো লাগে, হেঁটে হেঁটে সমস্ত জায়গায় ঘোরার মজা আলাদা। দেখো, এখন যেখানে যাচ্ছি খুব সুন্দর ফুল দেখতে পাবে, আর ফুল দেখলেই আমার মন ভালো হয়ে যায়। ফুল আমি ভীষণ ভালোবাসি। শুধু আমি কেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিশ্চয়ই ফুল ভালোবাসে, কারণ যারা ফুল আর শিশু ভালোবাসে না তারা একদম ভালো মানুষ হয় না। আর এই দেখো, এইবার আমরা চলে এসেছি খাবার জন্য। কিন্তু এইখানে আমরা যেটা খেলাম এটা কিন্তু কোনো টাকা দিয়ে আমরা খাইনি, এখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হচ্ছে। তো বিনামূল্যে আমরা প্রসাদ খেলাম। এখান থেকে পেট ভরে আমরা খেলাম সব রকম সবজি দিয়ে খিচুড়ি আর পাঁপড় ভাজা। তারপর ওখান থেকে পেট ভরে খেলাম, দারুণ লাগলো খেতে। খাওয়ার পরে চলে এলাম গঙ্গার ধারে। অনেকটা হাঁটলাম, মায়াপুরের যে মেন গেট সেখান থেকে সোজা হাঁটলাম। হাঁটতে হাঁটতে গঙ্গা দেখতে পেলাম, চলে এলাম গঙ্গার কাছে কিছুটা সময় কাটানোর জন্য। সবাই দেখছিলাম এখানে স্নান করছে, তো বেশ ভালো লাগছিলো। ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। ওখান থেকে বেরিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে রাস্তার দুপাশে দেখলাম জামা বিক্রি হচ্ছে, মেয়েদের কুর্তির জামা, নাইটি সব রকমই আছে। তো কিনে নিলাম, শপিং করে নিলাম কিছু। তারপরে আশেপাশে মন্দিরে ঘুরতে চলে গেলাম। লোটাস টেম্পল আছে, আরও অনেক টেম্পল আছে। তো আমি এত বছর মায়াপুরে আসছি, আমি অনেক জায়গার সন্ধান জানতামই না যে এই জায়গাগুলো আছে। Youtube এ কদিন আগে Video দেখেছিলাম, তো ভাবলাম তাহলে ঘুরে আসা যাক। প্রত্যেকবার মায়াপুরে এসে তো মায়াপুরের ভেতরের মন্দিরেই থাকি, ঠাকুরের দর্শন করি, ভেতরেই ঘোরা হয়। আশেপাশে দোকান কি আছে, বাইরের দোকান বাজার কেমন বসেছে, বাইরেটা কেমন, একটু সামনের দিকে হেঁটে দেখা হয় না। ফ্যামিলির সাথে আসলে অতটা সেগুলোর করার সৌভাগ্য হয় না, কারণ আমার মায়ের পায়ে ব্যথা, মা অতটা হাঁটতে পারে না, আর বাবাও একদম এখন অতটা হাঁটতে পছন্দ করে না। আমি হাঁটতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য যতদিন পায়ের জোর আছে ততদিন হেঁটে হেঁটে সমস্ত জিনিস দেখে একটু তার আনন্দটা উপভোগ করব। এই হলো সেই ট্রি হাউস। আমি তো এত বছর মায়াপুরে আসছি, আমি জানিই না যে মায়াপুরে ট্রি হাউস আছে। এত সুন্দর, একদম প্রকৃতির আরও কাছে চলে এসেছিলাম। এত সুন্দর নিরিবিলি একটা জায়গা, আমার তো খুব ভালো লাগছিল ট্রি হাউসগুলো। কিন্তু ভেতরে ঢোকা অ্যালাউ নেই, ভেতরে তো ঢুকতে দেবে না। তো সেই জন্য আমি বাইরে থেকেই Video করে তোমাদেরকে দেখালাম। আমার তো এরকম একটা বাড়িতে থাকার খুব শখ, এইরকম একটা বাড়ি তো আমি বানাবোই, নয় তো এখানেই একটা বাড়ি কিনে নেবো। কি বলো বন্ধুরা, দারুণ পরিবেশ। আমার এত ভালো লাগছিল কি বলবো, মানে আমার তো মনে হয় এইরকম জায়গা সত্যি তোমরা কাছাকাছির মধ্যে আর কোথাও পাবে না। এত ভালো শান্ত পরিবেশ, এত নিরিবিলি, কি বলবো, মনটা এমনি শান্ত হয়ে যায়। হিংসে, লোভ, মারামারি, এই সমাজের এত জটিলতা, এই সব কিছুর থেকে দূরে এইরকম একটা জায়গায় আসলে সত্যি মনে হয় আর বাড়ি যাব না, এখানেই একটা ঘর বানিয়ে থেকে যাই। দেখো কি সুন্দর ট্রি হাউসটা। যখন নিজের মনের মধ্যে যে স্বপ্নগুলো থাকে, স্বপ্নের বাড়ি, স্বপ্নের জায়গা, সেই শান্ত মনোরম পরিবেশ, সেটা যখন একদম বাস্তবের সাথে মিলে যায় তখন মানুষ কি করবে বলো? পাগল পাগল লাগবে। আনন্দে পাগল হয়ে গেছিলাম আমি। মানে আমি পুরো একদম এত ভালো লেগে গেছে আমার মনে হচ্ছিলো কি এই তো আর 2-3 মিনিট, তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাব, এখান থেকে যেতে ইচ্ছে করছে না, এখানেই থাকবো আমি, আমার পুরো ফ্যামিলি নিয়ে এসে আমি এখানেই থেকে যেতে চাই, এইরকম আমার মনে হচ্ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম, কিছু ফটো তুললাম, ফটো তুলে ওখান থেকে বেরিয়ে এসে বাস ধরলাম, বাস ধরে ধুবুলিয়ায় চলে আসলাম, ধুবুলিয়া থেকে আবার টোটো করে বাড়ি চলে আসলাম। কিন্তু আজকে আমি শ্রীমদ্ ভগবদ্ গীতা নিয়ে এসেছি মায়াপুর থেকে। আমার বাড়িতে একটা গীতা ছিল, সেটা সংস্কৃতে লেখা, তো আমি আজকে যেটা বাংলায় অনুবাদ করা সেটা নিয়ে এসেছি, তার সাথে আরও 6টা বই নিয়ে এসেছি। তো সত্যি বলতে আজকে আমার দিনটা ভীষণ ভালো কাটলো। ভেবেছিলাম অন্য একটা জায়গায় বেড়াতে যাবো, কিন্তু কৃষ্ণ চেয়েছে, কৃষ্ণের কাছে যাব, তাই সেখানে গিয়ে গীতা নিয়ে আসলাম, ভীষণ খুশি আমি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।